পরিবর্তন। কালব শব্দ কি? পরিবর্তন। তাহলে এই কালব মোটামুটি তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে কালবে সালিম, একটা হচ্ছে কি? কালবে সালিম মানে নিরোগ কালব, যে কালবের মধ্যে কোনো রোগ ব্যাধি দেখা দেয়নি, যে কালবের মধ্যে গুনার কোনো কালো দাগ লাগেনি, ময়লা আবর্জনা লাগেনি, যে কালটা অন্তরটা সম্পূর্ণ নির্ভেজাল, পরিষ্কার, পরিচ্ছন্ন, ওই কালটাকে বলা হয় কি? নিরাপদ, সালিম, কালবে সালিম। আরেকটা কাল হচ্ছে কালবে মুনিব। আরেকটা কালবে কি? কালবে মুনিব, আল্লাহর দিকে ঝোঁকা কাল, আল্লাহর দিকে ঝোঁকা অন্তর। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে ওই অন্তরের অবস্থাটা আল্লাহর দিকে ঝুঁকে থাকে, আল্লাহর কথা, আল্লাহর কথায় সে সব সময় খেয়াল রাখে, আল্লাহর জিকিরে ব্যস্ত রাখে, আল্লাহর স্মরণে অন্তরটাকে ব্যস্ত রাখে। ওই অন্তরটা হচ্ছে কালবে মুনিব। কালবে কি? মুনিব। আরেকটা কালব হচ্ছে কালবে খাসির। কালবে খাসির অর্থাৎ ক্ষতিগ্রস্ত কলব, যেটা সালিম নয় মুনিব নয়, সেটা হচ্ছে ক্ষতিগ্রস্ত কলব। অর্থাৎ ওই কালটা হচ্ছে কাফের বেঈমানের কলব। কালবে সালিম, নিরোগ কালবের অধিকারী হচ্ছেন আল্লাহর নবী এবং রাসূলগণ। আল্লাহু আকবার। আল্লাহর নবী এবং রাসূলদের কালব ছিল কালবে সালিম, কারণ নবী রাসূলরা কোনোদিন মিথ্যা বলেনি, চুরি করে নাই, রাহাজানি করে নাই, অন্যায়ভাবে কাউকে কষ্ট দেয়নি, গুনার কাজে লিপ্ত হয়নি। তাদের অন্তরের মধ্যে, নবী রাসূলদের অন্তরের মধ্যে বিন্দু মাত্র গুনার কালো দাগ লাগেনি। এটা ছিল সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ নির্ভেজাল, সম্পূর্ণ নিরোগ। এই জন্য সকল নবী রাসূলদের কালব হচ্ছে কালবে সালিম। আরেকটা কালব হচ্ছে কালবে মুনিব, যেটা আল্লাহর ওলিদের কালব, আল্লাহর ওলিদের কালব। সেটা আপনার কালব হতে পারে যদি আপনি আপনার অন্তরটাকে আল্লাহর দিকে ঝুঁকায় রাখতে পারেন, অন্তরে যদি আল্লাহকে স্মরণ রাখতে পারেন। গুনার কাজ সামনে এসেছে, আপনি আগে যে গুনাহ করেছেন সেই গুনার জন্য কান্নাকাটি করবেন, আপনি আগে যে গুনাহ করেছেন সেই গুনার জন্য বেশি বেশি তওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর দিকে রুজু হবেন, আল্লাহকে ভয় করবেন, আল্লাহর ভয়ে যাবতীয় পরবর্তী গুনাহ থেকে দূরে থাকবেন, সওয়াবের কাজ বেশি বেশি করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও আল্লাহর ওলি হিসাবে কবুল করে আপনার আপনাকে কালবে মুনিবের অধিকারী করে দেবে। মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনিবিন ইদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, যারা আল্লাহকে না দেখে ভয় করে, ধ্যানে মুরাকাবায় অভ্যস্ত অন্তরে আল্লাহর দিকে রুজু হয়, এবং এই রুজু হওয়া অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে সে আর কিছু খুঁজবে না, সে আল্লাহকে খুঁজবে।
ওই অবস্থা আল্লাহ বল, আল্লাহ ঘোষণা দেন, এই ব্যক্তি যখন রুজু অন্তর নিয়ে আল্লাহর দিকে খেয়ালি অন্তর নিয়ে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ বলবো যে নিরাপদে জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য আর কোনো দুঃখ কষ্ট নাই, কারণ দুনিয়াতে তুমি অনেক দুঃখ কষ্ট পেয়েছো, অনেক কষ্ট করে আমার জন্য ফজরের সালাত আদায় করেছো, শীতের ভিতরে গরমের ভিতরে তাড়াতাড়ি উঠে, গরমের ভিতরে ঘুম কম হয় রাতের বেলায়, আর শীতের ভিতরে শীত বেশি লাগে, ঘুম পড়ে গেল মানুষের কম্বলের লেপের আরামের কারণে উমের কারণে উঠতে চায় না, কিন্তু যারা কষ্ট স্বীকার করে লেপ কম্বলের গরমকে ত্যাগ দিয়ে আল্লাহর জন্য ও ফজরের নামাজটা আদায় করেছে, এশার নামাজটা আদায় করেছে, অন্যান্য নামাজগুলো সঠিকভাবে আদায় করেছে, এই সকল কষ্ট স্বীকারকারী নামাজিদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন যে তোমাদের দুনিয়াতে আর কষ্ট করে এসেছো, আখিরাতে আর কোনো কষ্ট নাই। দুনিয়াতে তুমি রমজান মাসে গরমের মধ্যে না খেয়েছিলে, ইচ্ছা করলে তুমি পানি পান করতে পারতে, শরবত পান করতে পারতে, কিন্তু তুমি শরবত পান করোনি, পানি পান করোনি। আমি আল্লাহকে ভয় করে তুমি ইফতার পর্যন্ত উপবাস ছিলে, ক্ষুধার্ত ছিলে, দুর্বল হয়ে গেছো, এরপরেও আমি আল্লাহর ভয়ে কিছু খাওনি। আমি আল্লাহকে দুনিয়াতে তুমি রাজি খুশি করার জন্য অনেক কষ্ট স্বীকার করেছো, আজকের এই দিনে এই মুহূর্তে এই হাসরের ময়দানে তোমার জন্য আর কষ্ট নাই, তুমি বিনা কষ্টে বিনা ঝামেলায় তুমি জান্নাতে প্রবেশ করো, এটাই তোমার জন্য চিরস্থায়ী সুখের দিন। তাহলে নবীদের কাল কালবে সালিম, আউলিয়া কেরামদের কালব আল্লাহ প্রেমিক বান্দা, আল্লাহর মহব্বতের বান্দা বান্দীদের কথা হচ্ছে কালবে মুনিব। আরেকটা কালব হচ্ছে কালবে খাসি, যারা আল্লাহকে মানে নাই, রাসূল মানে নাই, ইসলাম মানে নাই, দুনিয়াতে মস্তি করেছে, নিজের ইচ্ছা মতো জীবন যাপন করেছে, মনে যা ইচ্ছা এসেছে তাই করেছে, যেভাবে ইচ্ছা সেভাবে চলেছে, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়েছে, পাপ করতে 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 পাপের পাহাড় বানিয়েছে। এইভাবে তারা পাপের উপরে ছিল। আর পাপ নিয়ে, গুনাহ নিয়ে, এই কুফরি নিয়ে, শিরক নিয়ে যারা বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে, ওদের কালটা হচ্ছে কালবে খাসির, অর্থাৎ ক্ষতিগ্রস্তের কল। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহ পাক আমাদের সকলকে, সকলের অন্তরটাকে, সকলের কালটাকে কালবে মুনিব হিসাবে কবুল করুন।